আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই আর একাডেমির পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমরা শিখব G-7 ভুক্ত সাতটি দেশ। প্রথমে ফ্রান্স, জার্মানি, ইতালি, যুক্তরাজ্য, জাপান, কানাডা, যুক্তরাষ্ট্র। ফ্রান্সের রাজধানী প্যারিস, জার্মানির রাজধানী বার্লিন, ইতালির রাজধানী রোম, যুক্তরাজ্যের রাজধানী লন্ডন, জাপানের রাজধানী টোকিও, কানাডার রাজধানী অটোয়া, যুক্তরাষ্ট্রের রাজধানী ওয়াশিংটন। এই G-7 ভুক্ত সাতটি দেশের মুদ্রার নাম। ফ্রান্সের মুদ্রার নাম ইউরো, ফ্রান্সের মুদ্রার নাম ইউরো, জার্মানির মুদ্রার নাম ইউরো, ইতালির মুদ্রার নাম ইউরো। এই তিনটি দেশের মুদ্রার নাম ইউরো। যুক্তরাজ্যের মুদ্রার নাম পাউন্ড স্টার্লিং, যাকে আমরা জিবিপি নামে চিনি। জাপানের মুদ্রার নাম জাপানি ইয়েন এবং কানাডার মুদ্রার নাম কানাডিয়ান ডলার, যেটাকে সংক্ষেপে সিএডি বলে। যুক্তরাষ্ট্রের মুদ্রার নাম মার্কিন ডলার, যেটা আমরা ইউএসডি নামে চিনি। যুক্তরাষ্ট্রকে ইউএসএও বলা হয়। যুক্তরাষ্ট্র হলো আমেরিকা আর যুক্তরাজ্য হলো ইউকে বা ব্রিটিশ। এই ওয়াশিংটন শহর আঠারোশো সালে আঠারোশো সালে মার্কিন যুক্তরাষ্ট্রের ফেডারেল রাজধানী করা হয়েছিল।